ভারী থেকে অতি ভারী বৃষ্টি, 9টি রাজ্যে তাপপ্রবাহ, 15টি রাজ্যে কাঁপবে বৃষ্টি এবং শিলাবৃষ্টিতে, কি জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তো ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোন 9টি রাজ্যে তাপপ্রবাহ এবং কোন 15টি রাজ্যে বৃষ্টি এবং শিলাবৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেশ জুড়ে আবহাওয়া চরম রদ বদল। দিল্লি এনসিআরে প্রবল ঠান্ডা বাতাস বইছে। গত দুদিন ধরে বৃষ্টির সতর্কতা রয়েছে রাজধানীতে। আগামী 3 দিন দেশের কিছু অংশে তীব্র তাপপ্রবাহ চলবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে কিছু অংশে শিলাবৃষ্টি, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা ও ঘূর্ণাবর্ত কোথায় এবং কিভাবে প্রভাবিত করবে? একটি ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বাংলাদেশের এলাকায়। পূর্বাভাস বলছে ঘূর্ণাবর্তটি দুর্বল হয়ে পড়বে। আসাম এবং রাজস্থানে রয়েছে ঘূর্ণাবর্ত। অক্ষরেখা রয়েছে রাজস্থানের ঘূর্ণাবর্ত থেকে পাঞ্জাব, উত্তরপ্রদেশ পর্যন্ত। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বেশ কয়েকটি রাজ্যে। জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ ভারী বৃষ্টির পূর্বাভাস। ভারী বৃষ্টি হবে হিমাচল প্রদেশ এবং অরুণাচল প্রদেশে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বেশি হবে রাজস্থান, উত্তরপ্রদেশ এবং হরিয়ানাতে। বৃষ্টির সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। আসাম, মেঘালয়, দিল্লি, পাঞ্জাব, চণ্ডীগড়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে বজ্রপাতের আশঙ্কা। বৃষ্টির সঙ্গে ঝড়ের গতিবেগ থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে। শুধুমাত্র বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টি অরুণাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, মুজফ্ফরাবাদ এবং উত্তরাখণ্ড, পাঞ্জাব, হিমাচল প্রদেশ। চরম তাপপ্রবাহের পরিস্থিতি উড়িষ্যা, সৌরাষ্ট্র, কচ্ছ এলাকায়। তাপপ্রবাহের পরিস্থিতি বিদর্ভ, ঝাড়খণ্ড, চণ্ডীগড়, ছত্তিশগড় এবং তেলেঙ্গানাতে। অন্ধ্রপ্রদেশ এবং রাজ্যের কিছু অংশে গরম অস্বস্তিকর আবহাওয়া অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম এবং তামিলনাড়ুতে। উড়িষ্যাতে রাতে চরম গরম থাকবে। দিল্লি এনসিআরতে হোলি সন্ধ্যায় আবহাওয়া বদলে যাবে এবং ঝড়ের সঙ্গে বৃষ্টি হবে। আজ সকালে তীব্র ঠান্ডা বাতাস বইছিল, তা সত্ত্বেও 15ই মার্চ শনিবার সকালে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 11.37 ডিগ্রি সেলসিয়াস। ভারতীয় আবহাওয়া বিভাগ আজ শনিবার এবং আগামীকাল দিল্লি এনসিআরে মেঘলা আবহাওয়ার সতর্কতা জারি করছে। হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বাংলার আবহাওয়া তাপপ্রবাহের খবরে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম। রবিবার একই সঙ্গে যোগ হবে পুরুলিয়া জেলা। পরশু সোমবার 6টি জেলায় তাপপ্রবাহ বহাল থাকার আশঙ্কা। দক্ষিণবঙ্গে বাকি জেলায় অস্বাভাবিক তুলনায় 3 থেকে 4 ডিগ্রি বেশি তাপমাত্রা থাকবে। সেই জেলাগুলিতে তাপপ্রবাহের অনুভূতি চরমে পৌঁছাবে। তবে 18 থেকে 19শে মার্চ আবহাওয়া বদল। পশ্চিমী গরম লুকে পরাস্ত করে খেল শুরু করবে বঙ্গোপসাগরে। 18ই মার্চ দুপুরের পর থেকে বাড়বে জলীয় বাষ্প। শুষ্ক গরমে বদলাবে, দরদরিয়ে ঝরবে ঘাম। তো ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।